নমস্কার বন্ধুরা, Bongwala YouTube চ্যানেলের সমস্ত দর্শকদের জানাই শুভ সন্ধ্যা। এই মুহূর্তে লাইভ ওয়েদারে দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার আছে এবং একটা ঘর্মাক্ত পরিবেশ ওয়েদার, বাতাসে প্রচুর জলীয় বাষ্প থাকার জন্য এইসব এইরকম ওয়েদার একটা দেখা যাচ্ছে। তবে উইন্ডিতে চলে যাব। প্রথমে দেখে নেবো উইন্ডিতে উইন্ডিতে এই মুহূর্তে দেখতে পাচ্ছি, প্রথমে দেখে নেব মেঘ, মেঘের পরিমাণ। এই মুহূর্তে মেঘের পরিমাণ বঙ্গোপসাগরের উপরে প্রচুর পরিমাণ মেঘ এবং জলীয় বাষ্প বাংলার উপরে ঢুকছে এবং এই মুহূর্তে বাংলার বাংলা দুই বাংলা প্রায় পরিষ্কারই আছে। পরে দেখা যাক কি এরপরে আমরা দেখে নেব বৃষ্টির পরিমাণ। ঝড় বৃষ্টি ঝড় বৃষ্টি দেখতে পাচ্ছি এই মুহূর্তে। ঝড় বৃষ্টি তেমন প্রভাব বাংলাদেশের উপকূল ভাগের উপরে এবং মধ্য মধ্যভাগে বাংলাদেশের মধ্যভাগের দিকে, এদিকে গাইঘাটা এইসব জায়গাগুলোতে শূন্য দশমিক চার পাঁচ দশমিক ছয় এইরকম বৃষ্টি দেখা যাচ্ছে। এদিকে আরও অনেকটা বৃষ্টির পরিমাণ বেড়েছে দেখতে পাচ্ছি। এটা সন্ধ্যের দিকে আপাতত বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। আপনারা কমেন্ট করে বলবেন বাংলাদেশে বাংলাদেশের দর্শকরা বলবেন ওদিকে বৃষ্টি হচ্ছে কিনা। এই মুহূর্তে দেখে নেব দেখে নেব এই মুহূর্তে বৃষ্টির পরিমাণ। বৃষ্টির পরিমাণ ভালোই রয়েছে বাংলাদেশের মধ্যভাগে এবং বাংলাদেশের উপকূলের উপরের জেলাগুলোতে অষ্টাশি মিলিমিটার, পঁয়ষট্টি দশমিক এক মিলিমিটার, অষ্টাশি একশো সাতচল্লিশ মিলিমিটার বৃষ্টি রয়েছে। যেমন আপনার মেহেরপুর এই দিকটা এবং কোস্টালের দিকে মতিহাট এবং এইসব জায়গাগুলোতে বৃষ্টি হয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের ফরিদপুর, বাংলাদেশের ফরিদপুর এইসব জায়গাগুলোতে বৃষ্টি দশ মিলিমিটার এরকম বৃষ্টি হয়েছে। এবং ওয়েস্ট বেঙ্গলের অর্থাৎ পশ্চিমবঙ্গের উপকূলের দিকে এখনও পর্যন্ত মেঘ পরিষ্কার রয়েছে এবং বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, কিন্তু বাংলাদেশের দিকে সন্ধ্যের দিকে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এর মধ্যে দেখে নেবো আমরা বাতাসের পরিমাণটা। বাতাস প্রায় সমুদ্রের উপর বাতাস ষাট কিলোমিটার বেগে একটা দমকা বাতাস চলছে। এই বাতাসটা হয়তো কালকে এই বাতাসটা উপকূলের দিকে একটু ঝাপটা দিতে পারে। দেখে নেবো বাতাসটা উপকূলের দিকে একুশ কুড়ি একুশ কিলোমিটার এবং পশ্চিমবঙ্গের উপকূলগুলো সাগর এবং দীঘা, মন্দারমণি, শঙ্করপুর।